অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, তিনি চরজহিরউদ্দিন সোনাপুর নতুন বাজারে আসছেন এবং আপনাদের নেতাদের জন্য কঠোর বার্তা দিয়েছেন এবং বলছে যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, তাদের ব্যাপারে তিনি কঠিন বার্তা দিয়েছেন এবং অনেকজনের ব্যাপারে অনেক অভিযোগ উঠছে। এই অভিযোগের ব্যাপারে আপনি কতটুকু সহমত? এবং এই কিছু আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর চাঁদাবাজি দুর্নীতি করছে, ব্যবসা বাণিজ্য করে পুরো চর দখল করে খাইছে, এখনো তারা পুনর্বাসন অবস্থায় আছে, এখনো তারা ব্যবসা বাণিজ্য করছে। এই ব্যাপারে আপনার কি মতামত? আপনি যেহেতু এখানে একটা প্রতিনিধি ক্যান্ডিডেট হিসাবে আমরা জানি গরিবের বন্ধু হিসেবে আপনি পরিচিত, এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত জানান।
ধন্যবাদ প্রিয় চরবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জানাচ্ছি যে আমাদের নেতা একজন দুর্নীতিমুক্ত নেতা মেজর হাফিজ সাহেব অক্লান্ত কষ্ট করে আপনাদের দেখার জন্য চর আসছেন। এই জন্য আমি চরবাসীর পক্ষ থেকে, সোনাপুরবাসীর পক্ষ থেকে আমাদের নেতা মেজর হাফিজ সাহেবের কাছে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা নেতা যে কথা বলেছেন, আসলে আমার যদি নিজের ব্যক্তিগত কোনো লজ্জা বোধ থাকে, আমি বিশ্বাস করি এই গরিবের প্রতি আমরা আর কোনো জুলুম করবো না। কারণ হাফিজ সাহেব অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড লোক। নেতা যেভাবে কথা বলেছে, এই কথা বলার পরেও যদি আমরা ভালো না হয়ে যাই, আমরা যদি তারপরে এই দুর্নীতি করি, আমরা যদি তারপরে গরিবের ঘর লুট করি, এই তরমুজের জমি বিক্রি করি, মানুষের ঘর ভাঙিয়ে নিয়ে যাই, বিচারের নামে টাকা কামাই এবং এই অপকর্মগুলো যদি আমরা করি, এটার জন্য নেতা যে বার্তা দিয়ে গেছেন, যদি আমরা সতর্ক না হই, আমাদের শেষ ঠিকানা হবে জেলখানা, অর্থাৎ গারদঘর। তাই আমরা আমার নেতার সম্মানার্থে আমরা এই চর জহিরুদ্দিন মানুষের শান্তির জন্য নেতার কথায় সব কিছু করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, আমি চরবাসী আপনাদের সকলের উদ্দেশ্য করে বলবো, আপনারা যদি কেউ জুলুম করে, ঝাড়ু দিয়ে পিটাবেন, জুতা দিয়ে পিটাবেন। এই চর আপনাদের, এই চর কারো বাপের সম্পদ না, এই চর কারো পৈতৃক সম্পদ না, এই চর গরিব দুঃখী মেহনতি মানুষের চর, এই চর আল্লাহর দেওয়া দান, এই চর ভূমিহীনদের জন্য। যারা চরে নিয়ে দুই নম্বরি করেন, যারা চরের জমি বিক্রি করে টাকা নিয়ে ঘরে নিয়ে উঠেন, তারা মানুষ নয়, জানোয়ার। এই জানোয়ার, এই জানোয়ার
এই যে আমরা নিমু, নিমু, আমরা বক্তব্য নিমু, নিমু, ওয়েট, ওয়েট, শেষ হলো।
এবং নেতা
আমরা নিমু, নিমু। নিমু, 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 ওয়েট, ওয়েট।
এবং আমি বলবো, আমরা ভালো হয়ে যাই, আমরা ভালো হয়ে যাই, তা না হলে মানুষ ঝাড়ু পিটা করবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় চরবাসী, আবার বিদায় নিচ্ছি। দ্বিতীয় বলবো, যেই নেতা আপনাদের দুই নম্বরই করবে, তাদেরকে আপনারা ঝাড়ু পিটা কইরা পুলিশে দিবেন ইনশাআল্লাহ। কোনো ভয় পাবেন না, কোনো ভয় নাই। নেতা আপনাদের সাথে আছে, আমরা আপনাদের সাথে আছি। 16 বছর আপনাদের সাথে ছিলাম, জীবনে সব শেষ করছি। ভাই, আমি তো কিছু চাই না। কেন? এই গরিবের সম্পদ, এইসব লোকের সম্পদ, এই অসহায় মানুষের, এইসব লোকের সম্পদ, এইসব লোকের সম্পদ খাবো আমরা? আসলে আমি ল্যাঙ্গুয়েজটা খারাপ করতে পারি, কারণ আমার নাম আগে সবটা ডাক্তার। জি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওয়েট, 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 কাকা।